মেহমান আসবে জানলে আমি একা হাতে যেভাবে আমার আগে থেকে রান্না বান্নাগুলো গুছিয়ে ফেলি, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না আজকে থাকছে বা করে নিয়েছি। একা হাতে যেহেতু কাজ করতেই হয়, সেহেতু আগে থেকেই বোঝা যায় যে গেস্ট আসছে বা আসবে, তাহলে আমাদের মতো গৃহিণীদের সুবিধা হয়ে থাকে। ঠিক বলেছি নাকি বলেন তো? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছি আমার রান্নাঘরে। আর এই তো আগেই বলেছি গেস্ট আসবে জানতে পেরে আর একা হাতে আগে থেকে যেভাবে রেডি করে নিচ্ছি, সব রান্নার কাজগুলো গুছিয়ে নিয়েছি, চুলার আশেপাশে সুন্দর করে সাজিয়ে ফেলেছি, ধুয়ে কেটে বেছে যা যা প্রয়োজন নিয়ে এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব। খুব সহজেই আমার রান্নাটা হয়ে যাবে। আসলে রান্নাটা বড় কষ্ট না, কষ্ট হলো সব রান্না রিলেটেড জিনিসপত্রগুলো, কাজকর্মগুলো গুছিয়ে বাছিয়ে নেওয়া, ধোয়া, কাটা বাছা করা এবং দীর্ঘ সময় ধরে রান্নাঘরে একঘেয়েমিভাবে বসে থাকা। তো আমি আজকে তা করি নাই। আজকে সকাল থেকেই আমি জানতাম যে গেস্ট আসছে, তাই যেভাবে আমি একটু একটু করে নিজেকে গুছিয়ে নিয়েছি আগে থেকেই, তাই আমার কাজগুলো সহজ হয়ে গেছে। গরুর মাংস কেটে ধুয়ে নিয়ে প্রেসারে বসিয়ে দিয়েছি। আর আমি গরু মাংস যেদিন রান্না করি সেদিন আগে থেকেই সবার শুরুতে গরু মাংসটা বসিয়ে দিই। আর এটা খুব অল্প তাপে এবং খুব সুন্দরভাবে ঘন্টা দুয়েক ধরে আমি রান্না করে ফেলি। প্রেসারে আগে দিয়ে দিয়েছি, তারপরে মেখে গরু মশলা, গরু মাংস মশলা সহকারে মেখে প্রেসারে দিয়ে দুটা সিট দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে পাতিলে ঢেলে বেশ কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করলাম। আর এই জন্যই হয়তো গরুর মাংসের প্রশংসা আমার ঘরে সকলের মুখে মুখে শুনি, ভালোই লাগে প্রশংসা শুনতে, কি বলেন? তো এই তো এখানে বেশ কিছু পটল কেটে নিয়েছি। বাজারে পটল নিয়ে এসেছে, ফ্রিজের মধ্যে দেখছি পটল জমা হয়ে গেছে। তো সাদা ভাতের সাথে পটল ভাজি বা সাদা পোলাওয়ের সাথে পটল ভাজি ভালোই লাগে। ভাত কিন্তু আমার হয়ে গেছে, এক পাশে দেখেই দিলাম, একটু চালা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দুই এক মিনিট রেখে দিব। আর ইলিশ মাছটা কেটে আগে থেকেই একটু লবণ, হলুদ, মরিচ আর আদা রসুন বাটা দিয়ে সব সহকারে একটু মাখিয়ে রেখেছিলাম। তারপর গরু মাংসটার দিকে থেকে মানে একটু গরু মাংসটাকে একটু কষিয়ে বাজিয়ে আলাদা করে বসিয়ে দিয়েছি। আর এই দিকে আমি এই মাছটা ভেজে নিচ্ছি। মাছটা আসলে ফ্রাই করব না, পেঁয়াজ দিয়ে একটু দু পেঁয়াজি করব, কারণ শুধু মাছ ভাজি একবারে কেমন খটখটে হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। আর যেহেতু গেস্ট একজন থাকবেই, তাহা তার সামনে একটু মানে ভালোও লাগবে। পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে দু পেঁয়াজি করে দিব। তো পেঁয়াজ মানে যা তেল দিয়েছিলাম এখন দেখি অনেক মাছের তেলে মাছ ভাজা যাবে, অনেকখানি তেল বেরিয়েছে। তো ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজটা ভেজে নিব। আর ইলিশ মাছের কিন্তু এই একটা সুবিধা, মাছের তেল থেকে দিয়েই একটা রান্না করে ফেলা যায়। তো পেঁয়াজ দিয়ে দিলাম বেশ খানিকটা, কাছে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে সব সহকারে একটু হালকা ভেজে নিব। তারপরে গুঁড়া মশলা বা আদা রসুন বাটা অল্প অল্প করে দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে ইলিশ মাছটা রান্না করে ফেলবো। আমরা সকলেই জানি, আমার থেকে হয়তো আপনারা আরও বেশি ভালো করে জানেন, কারণ আসলে জানা জিনিসটা, জানা বিষয়টা আসলে ছোট বড়, বড় দেখে যে জানবে ছোট দেখে যে জানবে না তা না। কালকে যে শিশুটা হয়েছে তার কাছ থেকেও হয়তো আমাদের কিছু শেখার আছে, আমি এটাই মনে করি। আর আমি এইভাবে দু পেঁয়াজ করে থাকি মাছের, আপনারা কে কিভাবে করেন একটু জানালে উপকৃত হব। আসলে অনেক সময় আছে না, অনেকে পছন্দ করে না নিজের এলাকার রান্না পছন্দ করে, অন্য এলাকার রান্না পছন্দ করে না। আমার ব্যাপারে কিন্তু তা না, আমি যখন যেখানে থেকে এসেছি তাদের যে রান্নাগুলো মজার আমি তাই ধরে নিয়েছি। শুধু যে আমার মায়ের হাতে, শুধু যে শাশুড়ির হাতে, শুধু যে আমার মা খালা চাচি দাদির হাতে তা না। আমার যেখানে যে রান্নাটা আমাকে ভালো লেগেছে বা আমার মন কেড়েছে আমি সেভাবে রান্না করে থাকি। কারোর সাথে হয়তো আমার রান্না মেলে, কখনো হয়তো মেলে না। আর আরেকটা ব্যাপার হলো যে আমি কিভাবে এখন রান্না করছি পরেক্ষণে এটা মনে রাখতে পারি না, আমি আমার মতো করে রান্না করি। তো এই যে সকালে নাস্তা পানিও হয়ে গেছে, নাস্তা দিয়ে টেবিলে দিয়ে আমি এসে রান্না শুরু করেছি। কারণ গেস্ট যখন একটা দুটো আসবেই, তাদের সাথে যদি দশ মিনিট নাই বসতে পারি, কথায় যদি না বলতে পারি, তাহলে এটা কি গেস্টিফাই হলো? আমার কাছে সেটা মনে হয়। মনে হয় যে সব কিছু যেহেতু একা হাতেই করতে হবে, তো রান্নাটাও ভালো হতে হবে, তাকে সময়ও দিতে হবে, সুন্দর একটা গল্প স্বল্প বা আড্ডাও করতে হবে। আপনারা কি বলেন? তো এই তো যেখানে মাছ রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, হয়ে যাবে আমার মাছ দু পেঁয়াজিটা। এদিকে পটলও কিন্তু বসিয়ে দিয়েছি, মাছ ভাজিটা নামিয়ে নিয়ে ওই ফ্রাই প্যানে দিয়ে দিলাম, কারণ তেল মুছে নেওয়া যায় না। তেল খানিকটা ছিল ইলিশ মাছের, মশলাও কিছুটা লেগেছিল, ভাবলাম এরই মাঝে পটলটাও দিয়ে দিই। অল্প একটু পানি দিয়ে হালকা করে মশলা দিয়ে সিদ্ধ করে নেব, এরপরে ভাজি করে ফেলবো কড়া করে। আর এই তো একটা পাতিলে আমি দিয়ে দিচ্ছি। আর ও আরেকটা কথা বলি, আজকে যে রান্নাগুলো করছি সব কিছুই সরিষার তেল দিয়ে, এর কারণে পেঁয়াজটা ভাজলেও দেখা যাচ্ছে যে হলদেটে লাগছে, এই যে দেখছেন। তো পাতিলে এক কাপ পেঁয়াজ দিয়ে আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটু ভেজে নিব, এরপরে গরু মাংসটা আমি ঢেলে দিব।
এটাকে তেলানিও বলতে পারেন, ফোড়নও বলতে পারেন। এভাবে গরুর মাংসটা রান্না করলে স্বাদটা একটু অন্যরকম হয়, আর আমার ঘরে সকলে পছন্দ করে, আমারও ভালো লাগে। তো ভালো লাগে যেহেতু, সেহেতু একটু কষ্ট করলে ক্ষতি কী। তো পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম গরুর মাংসটা। আর গরুর মাংস ভাজি যা যা থাকছে সব কিছু আজকে সরিষার তেলে হবে। তো হয়ে গেল আমার গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ধিমে তালে কিছুক্ষণ রেখে দিব চুলার উপরে, তারপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে নেমে নিব। আর এই তো পটলটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, তাহলে দেখা যাবে পোড়া পোড়া একটা কালো ভাব চলে আসবে। হয়ে গেল শর্টকাট ফুটফাট রান্না। স্মার্ট গৃহিণীরা এইভাবেই স্মার্টলি কাজ করে বলেন। তো পটল ভাজি হয়ে গেছে, ইলিশ মাছের দুপাজি হয়ে গেছে, এই তো গরুর মাংসও হয়ে গেল। রান্না প্রায় কমপ্লিট, কারণ আজকে আমার এই শর্টকাটই রান্না থাকছে। আর কয়েকটা কাবাব ভেজে নিয়েছি সাদা ভাতের সাথে এইসব আয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।